গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা উঠে দেখো দিদিভাই কী করছে। দিদিভাই শাক তুলছে। শাকগুলো না বুড়ো হয়ে যাচ্ছে জানো, খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না। তাই ভাবলাম যে না, আজকে ডাঁটা শাকগুলো তুলে নিয়ে যাই, আজকে ডাঁটার শাক খাবো। এই দেখো, এই ডাঁটা শাকটা আর তুলবো না, কারণ এটা অনেকটা বড় হয়ে গেছে। তো আর আমার গাছে দেখো, তোমাদের দাদাভাই দেখাবে, যেহেতু দাদাভাই ফোনটা ধরে আছে আজকে, ফুল দেখাবে, তাই ছাদের ফুলগুলো একটু দেখিয়ে দাও আমাদের বন্ধুদের।
ওই দেখছো, এক টাকায় পোষায় বলে।
হুম।
তো লাগলে যখন আরেকটা বসায় দিবা
তো ওকে তুমি খেয়ে নাও না, ওটা খেয়ে নাও, আমি ওকে করে দিচ্ছি।
আমার তো বলাই হয়নি আমার রিপোর্টের কথা। আজকে ব্লগে বলতে হবে রিপোর্টের কথাটা, না?
হুম, বলো।
তুমি ভালো বলতে পারবা কি কমছে। আমার neutrophils কমে গেছে, neutrophils কমছে, হ্যাঁ, গায়ে হাত দিতে ব্যথা ব্যথা বলছিলাম না কিছুদিন ধরে, ডাক্তার বলছে আর একটা চেক আপ করার পর বুঝতে পারবে।
ওই দেখ ছোটু ডাকছে, খা খা খা। ওই যে ঋষির বাবা, না হলো মাছ। ছোটু খা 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 রে বাবা। আচ্ছা ওকে ছোটু বলবো না, ভালো লাগে কই মাছ টাটকা ফুলকপি দিয়েও ভালো লাগে। দেখো কি হচ্ছে, কার সাথে কথা বলো তুমি একা একা?
এই লাফালাফি করছে, পড়ে গেলেই মুশকিল।
কটা নিয়ে এসছো? চারটা না পাঁচটা?
পাঁচটা।
মাসিও খায় না। রান্না করে আজকে কই মাছের পাতুরি করব। ওয়াও, এ মাছ কে কাটবে?
এসে দেখ,
দেখ প্রিন্সিকে দেখা।
কি এটা? এটা কি? এটা
ছাদে উঠে দেখছি, দেখে আর দেখছি কি বলো তো, চলো দেখছি। এই দেখো আমার আবার ড্রাগনের ফুল চলে এসছে। শুধু ড্রাগনের ফুল আসেনি গো বন্ধুরা, তার সাথে দেখো কাল রাতে অলরেডি আমার ছখানা, একটা দুটো তিনটা চারটা পাঁচটা, পাঁচটা না ছটা আমার ফুল ফুটে গেছে, যেগুলোর আমার হ্যান্ড পলিনেশন করা হয়নি। তাই ভাবছি এগুলোতে ফল আসবে কি আসবে না। আমি তাও এই ফোটা ফুলের হ্যান্ড পলিনেশন করে নেব। তোমার দাদা এখন হ্যান্ড পলিনেশন করছে। এটা গতকাল ফুটে গেছে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে স্ত্রী রেণু, আর এগুলো হচ্ছে পুরুষ রেণু। দেখেছো? এগুলো সব পুরুষ, এগুলো সব পুরুষ, আর হচ্ছে এটা স্ত্রী। এই পুরুষের রেণুগুলো নিয়ে এই স্ত্রীর গর্ভে দিতে হবে। এটা তো আমার করা হয়ে গেল হ্যান্ড পলিনেশন, জানি না কেমন হবে, হবে আশা করছি ফল ধরে যাবে। আর বাকি ওখানে পাঁচটা আছে, 1 2 3 4 5টা আছে, ওটাও দাদা করে দিয়েছে। তোমাদের ওটা দেখাতে পারলাম না, খুব বাজে জায়গায় ওটা মানে হয়েছে। আর এ দুটো তো আজ রাতে ফুটবে। আরেকটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো ভুট্টা ধরে গেছে। তো ভুট্টা তো কমন ফল, সবাই জানোই, গ্রামে গঞ্জে গেলে দেখাই যায় যে সবাই ভুট্টা চাষ করছে, কিন্তু আমি তো ছাদ বাগানে লাগিয়েছি, তাই আমার খুব ভালো লাগছে দেখতে। আর আমার পিচ ফলও হয়ে গেছে। পিচ ফলগুলো এখন দেখাবো না, যখন একদম আরও বড় হবে তখন দেখাবো, কারণ দেখালে পড়ে যায়, তোমরা খারাপ পেও না, দেখালে পড়ে যায়। হ্যাঁ আছে একটা দুটো তিনটে, বেশি ধরেনি এবার ফার্স্ট তো। আর এই পিচ ফল সম্বন্ধে তোমাদেরকে একটা কথা বলি, আমি এটা দেখেছি, স্টাডি করেছি আর কি। পিচ ফল নভেম্বর মাস আসলে এরা মানে গাছ ঘুমিয়ে পড়ে তখন, তখন আর গাছের সমস্ত পাতাগুলো ফেলে দিতে হয়। আর পিচ ফলও একটা খুব সুস্বাদু ফল, আমার তো খুব প্রিয়। যাক, আশা করছি খাবো, একটা হলেও পাবো, 7-8টা ধরেছে। আর এদিকে তো তোমাদের সবেদা দেখিয়েছিলাম যে একটা সবেদা ধরেছিল, কিন্তু সবেদাটা পড়ে গেছে দুঃখের কারণ। আর আমি বুঝতে পারছি না আমার সবেদা ধরছে পড়ে যাচ্ছে, সবেদা আবার নতুন করে ফুল এসছে, ফুলগুলো পড়ে যাচ্ছে। দেখি কালকে এটার মধ্যে একটু তোমাদের দাদাভাইকে দিয়ে হাড়ের গুঁড়ো একটু এনকেপি খুচিয়ে দেওয়া হবে। তো আম তো তোমাদের দেখিয়েছি, আম আর আজকে আর নতুন করে দেখালাম না। আরেকটু তোমাদের জিনিস দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে আমার এবার কামরাঙ্গা ডালটা দেখে দেখো কত ফল ধরেছে। হয়তো এতগুলো ফল থাকবে না, সব ফল পড়ে যাবে। কি সুন্দর দেখেছো হয়েছে। আর মিয়াজাকি এখন আর দেখাবো না, যখন একবারে পাকবে কালার আসবে তখন তোমাদেরকে আমি আবার মিয়াজাকি দেখাবো।
চলে এলাম রান্নাঘরে, সন্ধ্যা দিয়ে দেওয়া হয়ে গেছে। ছাদের থেকে এসে আগে সন্ধ্যা টন্ধা দিয়ে, এই যে শরীরটা ভালো লাগছে না, neutrophilsটা কমে গেছে, ভালোই কমে গেছে। তো রিপোর্ট তো জানোই, বললামই প্রভুকে পাঠিয়েছি, তো নেক্সট ডে রিপোর্টটা দেখে বলবে, এটা তো সকালেই বললাম। একটা না কেমন জানি লাগছে, মানে মানসিক অবসাদ, ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না, কোথাও যাই কিচ্ছু নেই, কেমন জানি লাগছে, ভাল লাগছে না, depression-এ মনে হয়। তখন কিছু কিছু নেটের মধ্যেও মানে আমি দেখলাম, স্টাডি করলাম যে neutrophils কমলে নাকি অবসাদ চলে আসে, তারপরে এই যে হাতে পায়ে ব্যথা এসব। হিমোগ্লোবিনটা ঠিকই আছে, মানে আগে থেকে কমেছে আর একটু, কিন্তু রেঞ্জের বাইরে যায়নি, তো ওটা নিয়ে চিন্তা করছি না। তো দেখো সোজা মানে নিজের মনটাকে ভালো রাখার জন্য আর কি কাজকর্ম একটু একটু করে করছি আবার। তো তোমার দাদা তো সকালবেলা তেমন কোনো কাজই করতে দেয়নি। এখন এসছি, ঘিটা রোজই ভাবি উঠাবো উঠাবো, সর জমিয়ে রেখেছিলাম, ঘিটা আর ওঠানো হয় না। তো আজকে না, আজকে ভেবেছি উঠাবই জোর করে, ইচ্ছাই করছে না, মনের মানে ভালোই লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। এই দেখো ঘিটা প্রথমে সরটা আমি মিক্সিতে ফেটিয়ে নিয়ে, এই যে আমার মাকে দেখতাম মাখন, মা বলতো যে আমাদের বাড়িতে তো প্রচুর গরু টরু ছিল, আমরা তো বাগানে থাকতাম, বাগানের মধ্যে দেখিয়েছি তোমাদেরকে। তো মা যখন ঘি উঠাতো তখন না মা বলতো যে সরটাকে ভালো করে, মানে মা তো শিলনোড়ায় বেটে করতো, তখন তো আর মিক্সি ছিল না, আমি মিক্সিতে ফেটিয়ে করি। তো মা বলে যখন মাখনটা উঠে আসবে মাখনটাকে ভালো করে পরিষ্কার জলে ধুবি, ধুয়ে নিলে ঘিয়ের চাছিটা কম হয়, আর যদি না ধুয়ে বসাও না তাহলে ঘিয়ের চাছিটা বেশি হবে এবং ঘিয়ের পরিমাণটাও কম হবে তখন। তাই আমি ঘি সবসময় মাখনটাকে জল দিয়ে অনেক কয়েকবার কচলিয়ে তারপরে ঘিটা উঠাই। আমার এবার প্রায় 300 গ্রামের মতো ঘি উঠলো জানো। এই যে তোমার একটা যে চাটনির যে বোতলটা আছে, সেই চাটনির বোতলে এক বোতল আমি ঘি উঠালাম, আরও কিন্তু কড়াইতে রয়ে গেল। তো চলো আর কি, আমার ঘি উঠানোর পার্ট শেষ। এদিকে বাবিকে বললাম কিছু করে খাওয়াতো। এর আগের দিন না বাবি তোমাদের দেখায়নি, বাবি খুব সুন্দর চাউমিন করেছিল, আজকেও করছে, কিন্তু চাউমিনটা বড্ড সেদ্ধ করে ফেলেছে। তো ও বানাচ্ছে দেখো পেঁয়াজ টমেটো। তো ক্যামেরাটা যদিও আমি ধরিনি, তোমার দাদাই ধরেছে। বললাম না আমার ভালো লাগছে না বলে বসে আছি, কিছু খেতেও ইচ্ছা করে না, কিছু করতেও ইচ্ছা করে না, মানে খেতে ইচ্ছা করে মানে বানাতে ইচ্ছা করে না। তো যাই হোক, তো বাবি বললো চলো আমি বানিয়ে খাওয়াবো, তো বানাচ্ছে আমাদের জন্য চাউমিন। তো এখন ঘড়িতে অনেকটাই রাত হয়ে গেছে, আমি চাউমিন খেয়ে তারপর একটু ভাবছি তোমাদের দাদার সাথে একটু হাঁটতেও বেরোবো। তো এই যে শেজওয়ান চাটনি, এটা আমার থেকে শিখেছে ও। আর আজকে দেখো উল্টো পাল্টা করে ফেলেছি, এর আগের দিন চাউমিনটা খুব সুন্দর করছে, তো আমিও এখন দেখছি যে ও আগেই মানে ভাজাটা ইয়ে করে। যাই হোক, ছেলে মানুষ, হাত দুটো দেখে তো বুঝতেই পারছো আমার ছেলে করছে। এই যে বলছে বানিয়ে খাওয়াচ্ছে না, এটাই বিশাল। না করে টুকিটাকি অনেক কাজই করে আমার ছেলে, সন্ধ্যা দেয়, পুজোটা দিতে পারে না ভালো, যেহেতু আমার মা আছে, নিয়মকানুন আছে, ওর বাবা শিখে গেছে কিন্তু ও পারে না। দেখো কি সুন্দর করে ও আবার প্লেটে রেডি করেছে, আর আমি এখানে বসে আছি টিভি দেখছিলাম, ও যে আমাকে দিয়েছে, আমি আবার বলছি অতটা ভালো না। ঠিক আছে, তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।